এদিকে আসো, এদিকে আসো, এ বাবু এদিকে আসো, এদিকে আসো, আমি কিছু বলবো না, কিছু। চলো তোমাকে থানায় দিতে হবে, ওখানে ছাড়ার কোনো উপায় নেই। তুমি মানে বড় ডাকাত হবে আমার যত সম্ভব হতে হবে। তুমি কাছে লোকের কাছে পিপা পারছো দুপুরবেলা এসে?
খাওয়ার ইচ্ছা হচ্ছে আমি পাচ্ছি।
খাবার ইচ্ছা হচ্ছে পারছো? মানে তোমার তোমার বাবা লাগিয়ে দিয়ে গেছিলো গাছ, তাহলে তুমি আরে এ বাবু এই কাঁটা কী রে, একটা ডাব ক টাকা নেবে? পঞ্চাশ টাকা নেবে মনে হয়। হ্যাঁ, একটা ডাব কিনে খাবে। কি বাবুর ওখানে কী করছে ছেলেটা? এ বাবু কী করছো ওখানে? পিঁপা পারছো কেন? কাদের লোকের গাছ, কাদের গাছ ওটা? লোকের গাছ? তুমি পিঁপা পারছো কেন? খাওয়ার ইচ্ছা হচ্ছে কেন? বাজার কিনে খেতে পারো না? তুমি লোকের গাছে এই দুপুরবেলা এসে পিঁপা পারছো? এদিকে আসো, এদিকে আসো, এ বাবু এদিকে আসো, এদিকে আসো, আমি কিছু বলবো না, কিছু বলবো না, আমাদের গাছ না বাবু, এদিকে আসো, আমাদের গাছ না, কিছু বলবো না, আসো আসো, এদিকে আসো। তুমি সেই সেবারে পয়রা ধরে নিয়ে যাচ্ছিলে না লোকের, লোকের পায়রা ধরে নিয়ে যাচ্ছিলে তো তুমি? কি অবস্থা! তুমি সেই ছেলে আবার এখানে লোকের পিঁপা পারছো? এদিকে আসো, এপার আসো, এপার আসো। তুমি সেবারে চলো তোমাকে থানায় দিতে হবে, ওখানে ছাড়ার কোনো উপায় নেই। তুমি মানে বড় ডাকাত হবে আমার যত সম্ভব হতে হবে। কেন তুমি সেবারে পায়রা চুরি করে নিয়ে যাচ্ছিলে লোকের, আমি পায়রা ছেড়ে দিলাম, আবার তুমি আমার বাইকের চাবি তুলে নিয়ে ছুট মারছিলে, আর আজকের আবার তুমি গাছে লোকের কাছে পিঁপা পারছো দুপুরবেলা এসে?
খাওয়ার ইচ্ছা হচ্ছে আমি পাচ্ছি।
খাবার ইচ্ছা হচ্ছে পারছো? মানে তোমার তোমার বাবা লাগিয়ে দিয়ে গেছিলো গাছটা মনে হচ্ছে, বাবা কেরালায়।
বাবা কেরালা।
তা তুমি লোকের কাছে পিঁপা পারছো কেন? তোমার বাবা কি টাকা পাঠায় না, কিনে খেতে পারো না?
খাওয়ার ইচ্ছা হচ্ছে পাচ্ছি। টাকা পাঠাই কিনে খাই।
টাকা পাঠায় কিনে খাও।
এমনি খেলা দেখতে যাচ্ছি, এখানে খেলাচ্ছে, খাইতে যাচ্ছি, খেয়ে খেয়ে যাবো।
মানে এখানে খেলা হচ্ছে? কী খেলা হচ্ছে এখানে?
ক্রিকেট খেলা।
ক্রিকেট খেলা হচ্ছে। খেলা দেখতে এসে দুপুরবেলা মানে লোকের গাছে দেখলে আর লোভ সামলাতে পারো না, তাই তো? সেবারে আমি পয়রার দাম দিয়েছিলাম যে খেলা সামনে হচ্ছে, তো পয়রাগুলো ছেড়ে দিয়ে আবার ধরেছিলে নাকি?
না
আর পয়রা ধরো তুমি? কি অবস্থা! তুমি এই পিঁপা তো কাঁচা পিঁপা, তুমি পেটে কী করবে?
খাবো বলেছিলাম।
তো পিঁপা কি খাওয়া যাবে? কাঁচা তো, হলুদ হয় না তো। কাঁচা পিঁপা কি কেমন করে খাবে তুমি?
আমি নুন ঝাল খেয়ে নেবো।
নুন ঝাল দিয়ে খেয়ে নেবে? কি অবস্থা! তোমার নাম কি বলেছিলে?
ইব্রাহিম।
ইব্রাহিম। হ্যাঁ, সর্বনাশ! তুমি এইভাবে লোকের গাছে, মানে তুমি যেখানে দেখছি সেখানে তুমি লোকের জিনিস ছিঁড়ছো, চুরি করছো, কি এসব ঠিক না বাবু। কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে? তুমি স্কুল স্কুল যাও না?
স্কুল যাচ্ছি, এক আমার ছুটি দিয়েছে,
ও এক মাস ছুটি, গরমের ছুটি আছে না? ও খেলা দেখতে এসছো তাহলে? তোমাকে আমি দেখেছিলাম তো বহুত দূরে, তুমি এত দূরে এলে কি করে? খেলা দেখতে এসছো?
হেঁটে হেঁটে চলে এসছি।
খেলা দেখতে এসছো হেঁটে হেঁটে? একা এসছো নাকি না সাথে কে আছে?
সাথে
কেউ নেই? একা দূর থেকে এসছো খেলা দেখতে? সর্বনাশ। আরে দুপুরবেলা পিপা পাড়ছো লোকের গাছে, যদি লোক এসে মারে তুমি কি করবে? এত দূরে তুমি এসছো, তোমার এখানে কে আছে?
লোক জানে না,
কি বলছো?
লোক জানে না,
লোক জানে না? লোক যদি বেরিয়ে পড়ে হঠাৎ করে, লোক জানে না,
লুকিয়ে যাবো
লুকিয়ে যাবে? মানে চুরি করার টেকনিক খুব জানো তাহলে। সর্বনাশ। মা কোথায়?
মা বাড়িতে
মা বাড়িতে আছে, আর বাবা কাজ করতে গেছে কেরালায়। মানে প্রায় সবাইয়ের বাবা কি কেরালায় কাজ করে? বেশিরভাগকে মানে জিজ্ঞাসা করি আমি, বা বলে শুধু কেরালায় কাজ করতে গেছে। কেরালায় কি কাজ করে এত?
এমনি এমনি ইট এ করে ঘর বাড়ি।
মানে ঘর বানায়, রাজমিস্ত্রি? ও তো তুমি বড় হয়ে কি রাজমিস্ত্রি হবে? তুমি ক্যাপ ট্যাপ দিয়ে তো পুরো রাজমিস্ত্রি সেজে গেছো দেখা যাচ্ছে। রাজমিস্ত্রি হবে তুমি নাকি? মানে পড়াশোনা করে অন্য কিছু ভালো চাকরি টাকরির কোনো আশা নেই, তাই তো? আছে আশা? তাহলে এক্ষুনি বললে রাজমিস্ত্রি হবো।
এমনি চাকরি না পেলে রাজমিস্ত্রি হতে হয়।
চাকরি না পেলে রাজমিস্ত্রি হতে হবে, তাই তো? ও তো তোমার বয়স কত?
দশ।
দশ। দশ বছর বয়সে ফোরে পড়ো কেন? আরও তো বেশি ক্লাসে পড়ার দরকার ছিল তোমার।
আমাকে আমি নান্দাবাড়ি ঘুরতে গেছিলাম, আমাকে নিচে ক্লাসে পাঠিয়েছে,
আচ্ছা, নানি বাড়ি গিয়েছিলে, পরীক্ষা দাওনি তাহলে? পরীক্ষা না দেওয়ার জন্য তোমাকে ক্লাসে উপরে তোলেনি, তাই তো? ও সেবার সে একশো টাকা দিলাম যে দুটো পয়রার দাম, তুমি সে টাকাটা নিয়ে কী করলে?
জুতা পেয়েছি,
জুতো কিনেছিলে? জুতো কই? জুতো তো ছিঁড়ে এসছে তো।
ছিঁড়ে গেছে,
মানে সপ্তাহে একটা করে কি তোমার জুতো কিনতে হবে? তাহলে তুমি, আরে এ বাবু, এই কাঁটা কি রে, বলে কি ঘোরাচ্ছ? ডাব কই নিয়ে আসো দেখি। তুমি মানে কথা বলছো আমার সাথে, তোমার চোখ আবার কি ডাবের দিকে চলে গেল? জল আছে এতে?
হ্যাঁ
কই বাজে না তো, এটাই বাজছে।
জানি না,
মানে তুমি ছুটে গিয়ে এইভাবে কাঁটার উপরে পড়ে গেলে, খেজুর গাছের কাঁটা আছে ওখানে, তুমি ওখানে ছুটে গেলে কেন? আমি কি ঘুরিয়ে নেবো নাকি কে ঘুরিয়ে নেবে? নাকি তোমার চুরি করার টেকনিক খুব জানো তো তাহলে, মানে যা যেখানে দেখবে ছুটে গিয়ে ঘুরিয়ে নেবে, এরকম নেয়? এই খেজুর কাঁটা গেঁথে গেলে তোমার কি অবস্থা হতো? আর কোন গাছ থেকে পড়েছে? ও সেই গাছ থেকে পড়েছে। কি মানে কীভাবে পড়লো এগুলো? কি পেড়ে রেখেছে নাকি বাবু এগুলো? না তুমি পেড়েছো?
এ পড়ে থাকে
ও শুকনো হয়ে পড়ে গেছে না? হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে ডাবগুলো কী করবে, বাড়ি নিয়ে যাবে নাকি? পানি বাজে না তো।
এ পানি বাজে
নারকেল হয়ে গেছে? ও, হতে পারে। ঠিক আছে, তুমি পেঁপে আটিবে, ওইসব কাঁচা কাঁচা পেঁপে ওসব পাড়ে লোক বেকার, তুমি খেতেও পারবে না, লোকের কাছে মার খেতে হবে। ডাবগুলো তবু জল টল বাজছে, দেখো খেতে পারো নাকি। তা আবার লোকের কাছে এসব না বলে নিতেও ভালো না বাবু, সে নেওয়া ভালো না। আর তুমি ডাব কিনে খেয়ে নেবে, বাজারে যাও তো তুমি, ফেলো ডাব, ফেলে দাও, ডাব ফেলে দাও, কিনে খেয়ে নেবে। আচ্ছা, তোমাকে আমি পয়সা দিচ্ছি, তুমি ডাব কিনে নেবে, বুঝলে বাবু? ও তোমার মা কি পয়সা দেয় না হাত খরচা?
হ্যাঁ,
দেয়। কী করো তুমি হাত খরচা নিয়ে?
এমনি খেলি।
মানে খেলা খেলে ফুটে যাবে সব টাকা? ওই যে খেলাধুলো মানুষ করে, খেলাধুলো তো কাল একটা ডাব ক টাকা নেবে? পঞ্চাশ টাকা নেবে মনে হয়। হ্যাঁ, একটা ডাব কিনে খাবে। ঠিক আছে যাও, তাহলে বাড়ি চলে যাও, নাকি খেলা দেখতে হবে এখন? খেলা দেখতে হবে? ঠিক আছে যাও তাহলে, আমি তাহলে আসি, পরে দেখালে আবার কথা হবে। তুমি এরকম চুরি ডাকাতি কেন করো বাবু? এসব করতে নেই। তুমি সেবারে লোকের পয়রা চুরি করছিলে, আজকের এই পেঁপিয়া পারছো, তুমি বলছো কিছু খাবো বলে পারছি, এসব পারে লোক? এই লোক দেখলে এক্ষুনি মারধর করবে, লোকের কাছে পেঁপা পারছো, সামান্য একটা ছোটো পেঁপার জন্য লোকের কাছে কথা শুনতে হবে, বাবার বদনাম হবে, এসব করতে নেই, বুঝলে বাবু? ঠিক আছে যাও, বাড়ি চলে যাও, খেলা দেখতে চলে যাও। খেলা দেখতে যাচ্ছ তো? ঠিক আছে যাও। সামনে খেলা হচ্ছে মনে হয়, ছেলে খেলা দেখতে এসছে অনেক দূর থেকে, আবার দেখা হয়েছিল আগে অনেক দূরে একবার, তো খেলা দেখতে এসে এখানে আবার পেঁপে পেঁপা গাছে পেঁপা পাচ্ছিল ছেলেটা, আবার ডাব দেখে ছুটে গিয়ে পড়ে গেল। কি অবস্থা, এইরকম ছেলে বাচ্চাদের এরকম। বাবু আসি তাহলে, আসি তাহলে।
হ্যাঁ।